আন্তর্জাতিক নারী দিবস, তোমাদের সবাইকে হ্যাপি উইমেন্স ডে এবং হ্যাপি শিবরাত্রি, দুটো একদিনে পড়েছে। আর এই নারী দিবসের দিনটা আমি কখনোই ভুলবো না, কারণ এই দিন আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটেছে। যাই হোক, আজকে শিব পুজোর দিন, আজকে আর এই সব কথা বলে মানে দিনটাকে খারাপ করতে চাই না। তো সকালবেলায় বানিয়েছিলাম হচ্ছে লুচি, আর গতকালের যে ছোলার ডালটা ছিল তো সেটাকে একটু জাল দিয়ে দিয়েছি, একটু বেশি করে ছোলার ডালটা বানিয়েছিলাম, তো ওটা দিয়ে সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। দুপুরে একটু আলু ভাজা করে দিয়েছিলাম, একটু ঘি আর ওই ছোলার ডালটা দিয়ে সব খেয়েছে। এবার রাত্রিরে কি খাবে সেটাই হচ্ছে কথা। রাত্রিরে আমি বলেছি খাবার কিনে নিতে, ঠিক আছে, রুটি আরও অনেক কিছু কিনতে পাওয়া যায়, ঠিক আছে, মিষ্টি ফিষ্টি যাই হোক, যে যেটা খাবে সে সেটা কিনে নেবে। তো চলো দর্শকরা, খালি কাজ করছে আর শুয়ে পড়ছি, খুব এনার্জিটা ঠিক সেইভাবে পাচ্ছি না, যেহেতু কড়া কড়া মেডিসিন খেয়েছি তো সেই আর কি। তবুও শুয়ে থাকলে তো হবে না, কাজগুলোকে কমপ্লিট করতে হবে। তো একটু রেস্ট নিয়ে নিই, একটু গান চালিয়ে নেবো জোরে করে, বুঝতে পেরেছো? গান চালালে না প্রচুর এনার্জি পেয়ে যাই। তো গান চালিয়ে তারপরে সমস্ত কাজ করব। তো চলো স্নান করে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ এটা জুডিও থেকে কেনা হয়েছে, এটা হচ্ছে শিট মাস্ক। তো ভাবলাম আজকে একটু মাখবো, কারণ শরীরটা অতটা ভালো লাগছে না। ও বাবা, এই দেখো শিট মাস্কের অবস্থা দেখো, পুরো বরফ হয়ে গেছে, ডিপে ছিল তো তার জন্য। নর্মাল ফ্রিজে বোধহয় এগুলোকে রাখতে হয়। যাই হোক, এইটা বরফটা গললে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। ফ্রিজে দেওয়ার কারণ কি বলতো, ঠান্ডা ঠান্ডা মুখে দিলে বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা কি আছে, ভিটামিন সি আছে। তো এটা যতক্ষণ গলবে ততক্ষণ অন্য কাজগুলো আমি সেরে নিই। চলো দেখো দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে কি বলতো, তামার ঘটি। এই ঘটিটা মাজতে গিয়ে দেখো আঙ্গুলটা এই জায়গাটা কেটে গেল, দেখেছো এই জায়গাটা। আর কি করা যাবে, তবুও বেশ পরিষ্কার হয়েছে, বেশ চকচক করছে। পিতাম্বরী পাউডার দিয়ে মেজে ধুয়ে বাসন কটা এখানে রেখে গেছে। রক্ত জবা, যেটা দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে আনা হয়েছে। তা আমি এমনি আলতা বেসিক্যালি পরি না, তা যে খুব শখ হলো যে আলতা ওটা পরেই রয়েছে, পরি। তো এবার আলতা পরতে গিয়ে দেখলাম ওমা কিছু নেই। দেখো খরম পায়ে আলতা পরছি, ঠিক আছে, থেকে পরে নিই, ঠিক আছে, পরে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। অনেক দিন পরি না তো অভ্যাস চলে গেছে। বন্ধুরা পরে নিয়েছি, আমার পা হচ্ছে খরম পা। তো কথা আছে পায়ে নাকি হয় ধরন, পা নাকি হয় খরম। তো এই হচ্ছে আমার খরম পা, কিছু করার নেই, ভগবান দিয়েছে। তো আলতাটা একদমই বাজে, দেখো কালারটা একদমই আসেনি, এত বিশ্রী এসছে কি বল। আমরা ছোটোবেলায় এই যে এই রক্ত জবা আলতাগুলোই ব্যবহার করতাম, বাট এটা দক্ষিণেশ্বরে পুজো দিতে গিয়ে সেদিনকার কেনা হয়েছিল যে পরবো বলে, মায়ের আলতা পরবো বলে, মাকে দেওয়ার পরে। দেখো দেখতে পেরেছো কত জালি জিনিস বিক্রি হয়, কি বলবো, মানে ঠাকুরের নামেও ব্যবসা চলে।
এই হচ্ছে ব্যাপার। তো শিট মাস্কটা লাগিয়ে নিয়েছি, জানি না ঠিকঠাক লাগাতে পেরেছি কি না, কারণ জীবনের ফার্স্ট টাইম তো। তো এটা লাগিয়ে একটু শুয়ে থাকবো, তারপরে শুয়ে থাকবো মানে কি নেল পালিশগুলো তুলবো, তারপরে স্নান করবো, শ্যাম্পু দিয়ে, অনেক কাজ আছে, অনেক কাজ, পুরো অনেক কাজ। তো এখানে শাড়ি আর ব্লাউজ সিলেক্ট করে রাখলাম, ঠিক আছে? তো পরলে তো তোমরা দেখতেই পাবে, এটা একটা শাশুড়িরই শাড়ি, ও এক বছর আমি বোধহয় দিয়েছিলাম, এটা হ্যান্ডলুম, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, থাক এটা পরবো। বেলা করেই স্নান করলাম, যার কারণ হচ্ছে যাতে ঘুমটা না পায়, বুঝতে পেরেছো? এই দেখো আমের বোল, এই একটা ডালেই মাত্র হয়েছে, আর কিন্তু হয়নি, বুঝতে পেরেছো? তো এই গাছটা অনেক সুন্দর সুন্দর ফুল, তাই আমি ভাবলাম যে এই ফুল আজকে দেব শিবজিকে। দেখো কত ফুল, পুরো ভর্তি গাছটায় ফুল হয়ে রয়েছে। দাও তোমাদের ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ইয়েতেই ফুল, দেখতে পাচ্ছ? তো এই ফুলগুলো নিয়ে পুজো করবো আর কি। দেখুন ওই পার্টির তরফ থেকে আজকে যেহেতু নারী দিবস তাই দিয়ে গেল সবার বাড়ি বাড়িতে। এই স্নান করে জাস্ট উঠলাম, তো সবার বাড়ি বাড়িতে এই যে এর মধ্যে লেখা আছে, আর এই যে গোলাপ ফুল, তো এই আর কি। সমস্ত সরঞ্জাম নিয়ে বসেছি, তো আস্তে আস্তে শুরু করে দিই, কারণ এই গোছাতে গোছাতে অনেকটা টাইম কেটে যাবে। তো আগে প্রথমে শুরুটা করে নিই, ঠিক আছে? সমস্তটা একটু করে নিই, গুছিয়ে নিই আর কি। দেখো প্রথমে আমি ফলগুলোকে দেব, সেটা হচ্ছে বেল দিলাম, কমলা লেবু আর শসা এই সাইডে, এখানে হচ্ছে কলা, কলাটা এইভাবে রাখলাম, এখানে হচ্ছে নারকেলের কুল। তো এইভাবে আমি থালাটাকে সাজালাম। আর এবার এই সাইডে আমি রাখবো বেলপাতা, বেলপাতা রাখবো, কারণ দেখো পুজোর সময় না একদম জায়গা কম থাকে, তো অত সম্ভব হয় না। তো যাই হোক এখানে রাখলাম হচ্ছে জবা ফুলের মালা, ঠিক আছে? এখানে হচ্ছে এই যে আকন্দ ফুল, এই যে দেখতেই পাচ্ছ, এখানটা হচ্ছে এই যে এই ফুল, এই সাদা ফুলটা কিন্তু অবশ্যই শিব ঠাকুরের লাগে, ঠিক আছে? আর এখানটা এটা হচ্ছে আমার গাছের ফুল, তো এটাকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পলাশ ফুল, দেখতে পাচ্ছ পলাশ ফুলটা, এই যে পলাশ ফুল। আর এইখানটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, শুকিয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার রাত্রিরে। তো এই দুটো ফুল আর অবশ্যই এই যে কাটা ফল, কাটা ফলটা কিন্তু অবশ্যই অবশ্যই করে লাগবে, ঠিক আছে? আর এই যে এই মালা নিয়ে এসেছি, এই যে মালা, আর এই যে এটাকে বলে বোধহয় কলকে ফুল, ঠিক আছে? এই কলকে ফুল। আর এখানটা হচ্ছে পৈতে, পৈতে, এখানটায় হচ্ছে মোমবাতি, ঠিক আছে? আর এইখানটা হচ্ছে দুখানা এই মানে ধূপকাঠি, ঠিক আছে? তাহলে সমস্তটা আমার সাজানো হয়ে গেল। আর এখানে শুধু দক্ষিণাটাই যাবে, বুঝতে পেরেছো তোমরা?
এইভাবে করে সাজিয়েছে। আর আগেকার দিনে তো অত মিষ্টির ব্যবস্থা ছিল না, তো সেই কারণে এখানে দেখো বাতাসা নিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে মিষ্টি, বুঝতে পেরেছো? তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টস করে বলবে, ঠিক আছে? তাহলে আমার শুনতে আর কি ভাল লাগবে, ঠিক আছে? তো এই দেখো মালা পরিয়েছি শ্বশুর মশাইয়ের গলায়। তো আমাদের বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান বলো, তারপরে পুজো বলো, ঠিক আছে, তো রজনীগন্ধা মালাই পরানোর চেষ্টা করি। অনেক সময় কি হয় না, রজনীগন্ধার মালার অনেক দাম হয়, তো সেই সময় কোনো সাদা ফুলের মালাও পরাই। তো যাই হোক, আজকে হচ্ছে যেহেতু শিব পুজো, তো সেই কারণে আজকে ওনার গলায় আমি একটা মালা পরিয়ে দিলাম। এই হচ্ছে আমার শ্বশুরমশাই। তোমরা জানো আমি আমার ফ্যামিলির কাউকে দেখাই না, বাট উনি যেহেতু লেট, তাই জন্য দেখালাম। দর্শকরা, এই যে আমি স্নান করানোর জন্য জলটা রেডি করছি, দেখো এর মধ্যে দুধ দিয়ে দিলাম। এই যে দুটো ভর্তিতেই আমি দুধ দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, পুরো ভর্তি করে দিলাম না কেন জানো তো, এখান থেকে অনেকটা দূর যেতে সমস্যা হবে। এখানটা দিয়ে দিলাম আমি মধু, এই যে এটাতেও মধু, সেম মধু। আর এইটা হচ্ছে দোকানে রেডি করাই থাকে, এটা কি একটা বেশ বলে পঞ্চ কি একটা, তো এইটা দিলে মানে শিবের শুদ্ধিকরণ হয়ে যায়, ঠিক আছে? তো তার সাথে আমি একটু ইয়ে দেবো, এখানে দই দিয়ে দেবো, এখানটায় দই দেবো, আর এইটাতে দই দেবো, ঠিক আছে? দই দিয়ে দিলাম। আর যেটা যাবে সেটা হচ্ছে কিছুটা ফুল, ঠিক আছে? কিছুটা ফুল দিয়ে দেবো, তাহলে স্নান করানোর সময় দেখতে ভালো লাগবে। তো কিছুটা ফুল, আর এর মধ্যে দেখলে তো তোমরা কি কি দিলাম। আর এর মধ্যে শুধু আরেকটা জিনিস যাবে, সেটা কি বলতো? সেটা হচ্ছে ঘি। ঘিটা আমি খুঁজে পাচ্ছি না, পেলে আর কি দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এবার আমি শিবজিকে এই যে ঘি মাখিয়ে নেব, ঠিক আছে? ঘি মাখিয়ে নেব, সুন্দর করে ঘি মাখিয়ে নেব সারা অঙ্গে, দেখতে পাচ্ছ? সারা অঙ্গে ঘি মাখিয়ে নেব। এই যে দইটা মাখিয়ে নেব সুন্দর করে, ঠিক আছে? যাতে বাবাকে দেখতে খুব সুন্দর লাগে, সুন্দর করে মাখিয়ে নেব, ঠিক আছে? ঠিক আছে, যাতে তেল তেল করে। এবং সবশেষে মধু মাখিয়ে নেব, ঠিক আছে? মধুটা পড়ছে, হ্যাঁ এই তো দেখো, দেখতে পাচ্ছ মধুটা যে পড়ছে, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে। সুন্দর করে বাবাকে আজকে মাখিয়ে নিলাম, ঠিক আছে? এই যে, তো এবার দেখো শিব ঠাকুরকে আমি সুন্দর করে জল ঢালবো।
তো এই সময় মন্ত্র উচ্চারণ করে আমি জল ঢালছি। তো চলো তোমাদের সাথে একটু ছোট্ট করে একটু গান শুনিয়ে দিই। ওং নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে গোবিন্দ নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
তো এই দেখো শিবজিকে মালা পরিয়ে দিলাম, ঠিক আছে?
তো বেলপাতা দিয়ে দেবো। বেলপাতাগুলো না এবছর এত খারাপ এসছে, মানে 5 টাকা করে বেলপাতা নিতে হয়েছে দেখো, তবুও খুব খারাপ এসছে। আর ছোট শিব বুঝতেই পারছো, এই যে এই কালারের একটা ফুল একজনের বাড়ি থেকে নিয়েছি, আর এই কালারের একটা আকন্দ ফুল একজনের বাড়ি থেকে নিয়েছি। ভেবেছিলাম দেবে না, আমি বললাম আপনারা কি দেবেন? বলছে কেন দেবো না, এই দেখো কাটা ফুল দিতে হয়, তো বলছে কেন দেবো না পুজোর জন্য। এই হচ্ছে পলাশ ফুল, দেখো ঠাকুর হচ্ছে ঢেকেই যাবে, এখানটায় দিলাম, হ্যাঁ নিঃশ্বাস না আটকে যায়। আর এই হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আর কিছু দেওয়ার নেই, কারণ এইটুকু শিব ঠাকুরকে এর বেশি দিলে অসুবিধা আছে। ঠাকুরের জায়গাটা ঠিক এইভাবে সাজিয়ে নিয়েছি, তো আমার বেডরুমের মধ্যেই তো ঠাকুর, সেই আর কি। তো দেখতে পাচ্ছ? আচ্ছা, এইটা হচ্ছে পৈতে, এই যে বাবার এই সাইডটা রেখে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে এই যে 5 রকম ফল দিলাম। অনেকে জানো, এটা জানি না তোমাদের নিন্দা হয়তো মনে হতে পারে, বাট এটা নিন্দা নয়। অনেকে দেখি ঠাকুরকে খুব কঞ্জুসিগিরি করে, একরকম 2-3 রকম দেয়, মানে 3 রকম বা একরকম দেয়। আমি মনে করি যে ঠাকুর তো আমাদের জন্য এত কিছু করছে, এই ঠাকুরের জন্যই কিন্তু আমরা রয়েছি, তাই না? তাহলে ঠাকুরকে কেন এত কৃপণতা? তো এই দেখো 5 রকম ফল। এবার শুধু ধূপ ধূনা জ্বালাবো, আর তোমাদের হচ্ছে জল মিষ্টি দেবো। তো চলো ওটা দিয়ে নিই আর কি। দেখো আমার শাশুড়ি বললো 7 রকমের ফল আছে, তো এই ফল দুটো আমার নাম করে দিয়ে দাও। এই হচ্ছে বেদানা, ও বাবা, আর এই হচ্ছে কমলা লেবু। এবার পুরো কিন্তু ভরাট, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো শিবকে বাতি দিতে হয় তোমরা সবাই জানো, কিন্তু আমার বেডরুমে আমি এই বাতিটা জ্বালিয়ে বেশিক্ষণ রাখবো না, ঠিক আছে? এক তো মোমের ইয়েটা পড়বে, আর তাছাড়া আমি কেন রাখবো না, আমি এই বাতিটা শিবের এখানে দেখে আমি তুলসী তলায় দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তুলসী তলাতে পুজো দিয়ে নিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। যে কোনো ভগবানই ঘিয়ের প্রদীপ খুব পছন্দ করে। ভগবান যদি আমাদের জুগিয়ে দিতে পারে যে তোমরা ঘি খাও, তাহলে ভগবানকে কেন দেখাতে পারবো না? তো এরপরে আমি আর একটু পুজো করবো, তো ক্যামেরাটা অফ করবো। এই দেখো ধূপকাঠি দিয়ে দিলাম। তো এখানে আমি শেষ করছি, আবার পরে দেখাচ্ছি কিছু।
ওম হরি ওম মালাদিনী সুগন্ধিনী মালাদিনী প্রভু ময়া হাতানি পুষ্পাণি।
পুষ্পমালা সমর্পিতম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হয়েছে?
ভালো করে ওম হরি ওম ফলম ফলম সমর্পিতম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ফলম সমর্পিতম। लगा এটা খালি বাবা বলে।
আর
ওম নাভ্যা आसीदन्तरिक्षं सौत्यौ समानोकान् कल्पनैवेद्यं नैवेद्यं नैवेद्यान्त्याचमनीयम्। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
যাওয়ার সময় খুব তাড়াহুড়ো ছিল, আর এই যে পাশে সবাই ডাকাডাকি করছিল, যার কারণে আমি এইভাবে চলে গেছি। দেখো এই শাড়িটা এরকমই আছে। তো এই জায়গাটা একটু কাজ দাঁড়া দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দেখো এরকমই আছে, ঠিক আছে? এই জাস্ট এরকমই কাজ। আর এই ব্লাউজটা আমি নিজে হাতে বানিয়েছি, দেখো। তো এই আর কি ব্যাপার। আর কেমন লাগছে বলো। আর এই দেখো এইটাতে ঢেকে নিয়ে গেছিলাম, এটা পুরুষের কাজ, ঠিক আছে? যদিও বা আমি করিনি, এটা হচ্ছে আমাকে একজন করে দিয়েছে, আমার মাসি করে দিয়েছে। তো যাই হোক, এই দেখো এই হচ্ছে প্রসাদ, ঠিক আছে? এটা ঘরের প্রসাদ, ওখান থেকে একটা ফলই পেয়েছি, কারণ প্রচুর লাইন ছিল, প্রচুর ভিড় ছিল। আর এই হচ্ছে চরণামৃত, দেখাতে পাচ্ছি? দাঁড়া দেখাই। এই যে মানে দাঁড়াও, এই দেখতে পাচ্ছ? এই তো এই হচ্ছে ব্যাপার। এবার সাবুটা মাখবো, তো সাবুটা মাখা পর্যন্ত কন্টিনিউ করবো এই ভিডিওটাকে। তো চলো প্রসাদটা খেয়ে নিই। সারাদিন ব্রত রেখে এখন ঘড়িতে বাজে 9:30, প্রসাদটা খেয়ে নিই। পরে আসছি আবার। তো দেখো এর মধ্যে কি কি দিয়েছি জানো তো? কলা, বাতাসা, মাখা সন্দেশ, দই আছে, ঠিক আছে? সমস্তটাকে সুন্দর করে একটু মেখে নেব, চটকে নেব। যত কলা বেশি দেওয়া হবে তত টেস্ট হবে, ঠিক আছে?
বাতাসা বেশি দিলাম না, দুটো দিলাম, জাস্ট নিয়ম ভঙ্গ খেতে হবে তাই। আর আমুল দুধটা দিলাম কেন জানো তো, খুব টেস্টি হবে সেই কারণে। হ্যাঁ, আর যদি মিষ্টি পরে লাগে তো আবার দেওয়া হবে, ঠিক আছে। এখন খুব বেশি মিষ্টি আমি এখানে মানে ইউজ করবো না। আর এই দেখো সাবু, কাজু, কিশমিশ, খেজুর সব দিয়ে আর কি, কী বলতো, সব দিয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম যাতে সুন্দর নরম হয়ে যায়। এই যে এই মাখাটা দেখতেই পাচ্ছ, এই মাখাটা কিন্তু আমি অন্য কারোর হাতে খাবো না, আমি নিজে মাখি তবে খাই, ঠিক আছে, যতই টেস্টি হোক পৃথিবী, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো আশা করি ভালোই হয়েছে, টেস্টি হবে। এর মধ্যে নারকেল দেওয়া যেত, বুঝলে, নারকেলটা কেন দিলাম না জানো তো, নারকেল দিলে না অম্বল হয়ে যায় সারাদিন উপোস করে। তো দেখো এই সাবুর লুকটা এরকম হয়েছে, উপর দিয়ে একটু মাখা সন্দেশ দিয়ে দিলাম, ব্যাস ভেরি টেস্টি হয়ে যাবে।
তো দর্শকরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করে দেবে বন্ধু বান্ধবদের মধ্যে। চলো তাহলে টাটা, লাভ you all.